এখন এসো রাইট নাও কাম রাইট নাও ধীরে ধীরে করো টেকি টিজি টেকি টিজি আমাকে শেখাও টিচ মি টিচ মি আমার কিছু চাই আই নিড সামথিং আই নিড সামথিং এটা খাও ইট দিস তুমি কি শুনেছ ডিড ইউ হিয়ার দ্যাট ডিড ইউ হিয়ার দ্যাট এটা এখানে রাখো কিপি ঠিয়র কিপি ঠিয়র ধীরে বলো স্পিক সফটলি স্পিক সফটলি আমাকে কিছু বলো টেল মি সামথিং টেল মি সামথিং এটা নিয়ে এসো ব্রেং ইট এটা ঠিক করে করো ডু ইট ওয়েল ডু এটা ভেঙো না ডোনট ব্রেকেট ডোট ব্রেকেট এটা অনেক ছোটো ইটস টু স্মল ইটস টু স্মল এটা অনেক বড় ইটস টু বিগস টু বিগ আমাকে ফোন করো কল মি কলমি আমাকে নিয়ে চলো টেক মি আলং টেক মি আলং এটা নতুন দেশ এজ নিউ দেশ নিউ এটা বদলাও চেঞ্জেট চেঞ্জ এট এটা আরও ভালো করো ইম্প্রুভেট ইম্প্রুভেট এটা ফেলো না ডোন্ট থ্রো ইট আওয়োট সে নিজের ভাইকে সকালে জলখাবার দিচ্ছে শি ইজ সার্ভিং ব্রেকফাস্ট টু হার ব্রাদার শি ইজ সার্ভিং ব্রেকফাস্ট টু হার ব্রাদার আমি আমার ব্যাগ থেকে বইগুলো বার করেছি আই টুক দ্য বুকস আউট অফ মাই ব্যাগ আই টুক দ্য বুকস আউট অফ মাই ব্যাগ সে রান্নাঘরে থালাগুলো জমা করছে শি ইজ ট্যাকিং প্লেটস ইন দ্য কিচেন শি ইজ ট্যাকিং প্লেটস ইন দ্য কিচেন আমি দুধ ফ্রিজের মধ্যে রেখেছি আই কেপ্ট দ্য মিল্ক ইন দ্য ফ্রিজ আই কেপ্ট দ্য মিল্ক ইন দ্য ফ্রিজ আমি আমার জামা কাপড় হ্যাঙ্গারে টাঙিয়ে রেখেছি আই হাং মাই ক্লোথস অন দ্য হ্যাঙ্গার আই হাং মাই ক্লোথস অন দ্য হ্যাঙ্গার সে ডালের জন্য জল ফুটাচ্ছে শি ইজ বয়লিং ওয়াটার ফর দ্য লেন্টেলস শি ইজ বয়লিং ওয়াটার ফর দ্য লেন্টেলস আমি আমার ল্যাপটপ চার্জে লাগিয়েছি আই প্লাকডিন মাই ল্যাপটপ ফর চার্জিং আই ডিন মাই ল্যাপটপ ফর চার্জিং আমি আমার ব্যাগের চেন মেরেছি আই জিফ্ট আপ মাই ব্যাগ আই জিফ্ট আপ মাই ব্যাগ সে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে সি ফেল আসলি ফয়াইল রিডিং বুক সি ফেল আসলি ফয়াইল রিডিং বুক সে ভাত ছেঁকে নিচ্ছে শি ইজ ট্রেনিং দ্য রাইস শি ইং দা রাইস সে বাসন শোকানোর জন্য রেখেছে শি ইজ পুটিং দ্য ইউটেন্সিলস টু ড্রাই শি ইজ পুটিং দ্য ইউটেন্সিলস টু ড্রাই সে ঘরের কোনা পরিষ্কার করছে শি is ক্লিনিং দ্য কর্নার অফ দ্য হাউস শি ইজ ক্লিনিং দ্য কর্নার অফ দ্য হাউস সে গ্লাসের মধ্যে দুধ ঢালছে শি ইজ পোরিং মিল্ক ইন্টু দ্য গ্লাস শি ইজোরিং মিল্ক ইন্টু দা গ্লাস আমি আমার হাত মোজা খুলেছি আই টুক অফ মাই গ্লাভস আই টুক অফ মাই গ্লাভস সে তার বোনের চুল আঁচড়াচ্ছে শি ইজ কমিং হার সিস্টার্স হেয়ার শি ইজ কমিং হার সিস্টার্স হেয়ার আমি আমার রান্নাঘরের আলমারি পরিষ্কার করেছি আই ক্লিনড দ্য কিচেন কাবার্ড আই ক্লিন্ট দ্য কিচেন cupboard. তুমি কি এটার সঠিক উত্তর জানো ডু ইউ নো দ্য কারেক্ট আনসার টু দিস ডু ইউ নো দ্য কারেক্ট আনসার টু দিস তুমি কি ওটা ওকে দিয়েছ ডিড ইউ গিভ দিস টু হিম ডিড ইউ গিভ দিস টু হিম আমি এটার জন্য দায়ী আই এম রেসপন্সিবল ফর দে আই এম রেসপন্সিবল ফর দে তোমার কি ওটা মনে আছে ডু ইউ রিমেম্বার দিস ডু ইউ রিমেম্বার দিস আমার মনে হয় এটা ঠিক আই থিঙ্ক দিস ইজ কারেক্ট আই দিস ইজ কারেক্ট এটা কি সত্যিই প্রয়োজন ইজ দিস রিয়েলি নেসেসারি ইজ দিস রিয়েলি নেসেসারি তুমি আমাকে বলতে পারবে এটা কিভাবে করতে হয় ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস আমার এটা সত্যিই পছন্দ হয়েছে আই রিয়েলি লাইকড দিস আই রিয়েলি লাইকড দিস তুমি এটা কতক্ষণে শেষ করবে বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস আমার মনে হয় এটা সাহায্যকারী আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আমি তাকে সত্যি বলেছি আই টোল্ড হিম দ্য ট্রুথ আই টোল্ড হিম দ্য ট্রুথ এটা কি আজকের বৈঠকের জন্য ইজ দিস ফর টু ডেজ মিটিং ইজ দিস ফর টু ডেজ মিটিং আপনি কি এটা এক্ষুনি করতে পারবেন ক্যান ইউ ডু দিস রাইট নাও ক্যান ইউ ডু দিস রাইট নাও এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ আমার এতে তোমার সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প উইথ দেশ আই নিড ইউর হেল্প উইথ দেশ এটা কারো কাজে আসতে পারে দিস কুড বি ইউজফুল টু সাম ওয়ান দেশ কুড বি ইউজফুল টু সাম ওয়ান আমাকে এটা এখনই সম্পূর্ণ করতে হবে আই নিড টু কমপ্লিট দিস নাও আই নিড টু কমপ্লিট দিস নাও থ্যাংক ইউ